সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, নগদ পাঁচ হাজার টাকা ছাড়, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। বা তিনজন মোট আপনার ড্রাইভার সহ নয় জন, ড্রাইভার ছাড়া আটজন, ঠিক আছে।
আটজন।
গাড়ি আপনার ফেলবে হান্ড্রেড পার্সেন্ট, আপনার কোনো ঝাঁকি লাগবে না।
ওই ভাই কি করেন, ভেঙে যাবো তো ভাই,
আরে ভাঙ্গ ভাঙার কোনো চান্স নাই ভাই, ভাঙার কোনো চান্স নাই।
কি করে রে ভাই?
যত লোড নেন, যত যত যাত্রী নেন, যত আপনার মালামাল বহন করেন, ভাঙার কোনো চান্স নাই। আপনার গাড়ি জায়গায় জায়গায় স্প্রিং করবে।
আচ্ছা আচ্ছা
আপনার অটো লক আছে, আপনার গাড়ি যদি লক করতে চান, এই যে রিমোট পাবেন এরকম দুইটা, এই যে দুইটা রিমোট পাবেন, লক চাপ দিবেন, গাড়ি এখানে লক হয়ে যাবে।
আচ্ছা
চাকাটা আপনার আর ঘুরবে না, চাকা এখানেই লক। কেউ গাড়ি কেউ টাচ করবে অথবা গাড়ি কেউ সামনে আগাবে, গাড়ি লক হয়ে আপনাকে অ্যালার্ম দিবে। যেরকম আপনার অ্যাম্বুলেন্সে অ্যালার্ম দেয়, ফায়ার সার্ভিসের গাড়ি অ্যালার্ম দেয়, সেরকম সেরকম এই গাড়িতে অ্যালার্ম দিবে। মোটর কন্ট্রোলার এক হাজার ওয়াট, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার।
আচ্ছা আচ্ছা
এর উপরে দুইজন মিলে দাঁড়াইলেও কিছু হবে না, ভাঙ্গার কোনো চান্স নাই, ভাঙ্গার কোনো চান্স নাই।
ভেঙে যাবো তো ভাই, কই উঠতেছেন?
একটু ঝাঁকিও হয় না, দেখছেন আমি দাঁড়ায় লাফাইলাম, একটু ঝাঁকিও খাইলো না। হিউজ কালেকশন, সবগুলা কালেকশন আমরা দেখাইলাম। আপনাদের আমাদের গাড়ির কালেকশনও আপনার বাজেটেরও, আপনাদের যেরকম বাজেট এরকম বাজেটের মধ্যে আমরা গাড়ি দিতে পারবো।
তুহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম সাদ্দাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আশা করি আমাদের দর্শক, আমাদের ক্রেতারাও ভালো আছে।
ভাই গাড়ির কালেকশন তো লাগবেই, আর কিছু স্পেশাল কিছু অফার লাগবে আজকে।
অবশ্যই অবশ্যই আজকে আমাদের জন্য বিশাল চমক একটা থাকবে। নগদ এক দুই তিন চার পাঁচ, নগদ পাঁচ হাজার টাকা ছাড়, গুনে গুনে পাঁচ হাজার টাকা ছাড়, সাথে এই পর্যন্ত শেষ না, নগদে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, নগদ পাঁচ হাজার টাকা ছাড়, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
পাঁচ হাজার নগদ ছাড় থাকবে, মানে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে। ভাই অস্থির।
অস্থির বলতে আমাদের শোরুমে আপনি যে কোনো গাড়ি নেন, এখানে যত গাড়ি আছে যে কোনো গাড়ি নেন, পাঁচ হাজার টাকা ছাড় পাবেন, সাথে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমে কি গাড়ি দিয়ে শুরু করতেছেন?
প্রথমে আমরা গাড়ি শুরু করি যে আমাদের এই যে অনেক চাহিদার একটি গাড়ি ডয়ডু, স্টার ডয়ডু, অনেক চাহিদার একটি গাড়ি।
স্টার ডয়েডো।
এই গাড়িটি আপনার হচ্ছে আট সিটের, এখানে আপনার তিনজন বসাতে পারবেন, এখানে তিনজন, এখানে তিনজন, মোট আপনার ড্রাইভার সহ নয় জন, ড্রাইভার ছাড়া আটজন, ঠিক আছে।
আচ্ছা আটজন।
গাড়ি আপনার ফেলবে হান্ড্রেড পার্সেন্ট, আপনার কোনো ঝাঁকি লাগবে না।
ওই ভাই কি করেন, ভেঙে যাবো তো ভাই,
আরে ভাঙ্গ ভাঙার কোনো চান্স নাই ভাই, ভাঙার কোনো চান্স নাই।
কি করে রে ভাই?
যত লোড নেন, যত যত যাত্রী নেন, যত আপনার মালামাল বহন করেন, ভাঙার কোনো চান্স নাই। আপনার গাড়ি জায়গায় জায়গায় স্প্রিং করবে।
আচ্ছা
এই গাড়ি আপনার আপনার যত বড় ঢাল আছে, যত বড় ব্রিজ আছে, আপনার হান্ড্রেড পার্সেন্ট এক চান্স উঠে যাবে।
আচ্ছা,
গাড়ির সাথে আমরা কন্ট্রোলার ইউজ করেছি দুই হাজার ওয়াটের, দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার, আপনার এক চান্সেই গাড়ি ঢালে উঠে যাবে।
দুই হাজার ওয়াট মোটর কন্ট্রোলার। আচ্ছা
তো এই গাড়ির সাথে আপনার মোটর কন্ট্রোলার আপনার চাইলে আপনারা দুই হাজার আছে একটা আপনার, ওটা হচ্ছে পাঁচ পয়েন্টের, আরেকটা আছে আমরা আগে থেকেই দিতেছি ছয় পয়েন্টের। তো ছয় পয়েন্টেরটাও আপনার দেখা গেছে যত বড় ঢাল আছে ব্রিজ আছে এক চান্সে উঠে যায়।
আচ্ছা
আর দুই হাজার ওয়াটেরটা যেহেতু ওয়াট বেশি ওটা উঠে যায়। অনেকে দুই হাজার চায়, অনেকে এক হাজার চায়। এক হাজারটা হচ্ছে ছয় পয়েন্টের আর দুই হাজারটা হচ্ছে পাঁচ পয়েন্টের। আপনাদের যেটা ভালো লাগবে ওটা নিয়ে নেবেন। আর গাড়ির সাথে আপনারা এখানে ছয়জন বসতে পারবেন।
আচ্ছা,
আর এখানে যে আপনার এই যে একটা টুল বক্স ফ্রি থাকবে।
টুল বক্স ফ্রি থাকবে।
আর গাড়ির সাথে সাইড পর্দা অ্যাডজাস্ট করা আছে।
আচ্ছা,
আর আপনার এখানে ফ্যান দেওয়া আছে, সাউন্ড বক্স আছে, সব আছে। তো গাড়ির দামে চলে আসি। গাড়ির দাম পড়বে আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা নগদ পাঁচ হাজার টাকা ছাড়, নগদ পাঁচ হাজার টাকা ছাড়।
এক লক্ষ ষাট হাজার টাকায় নয় সিটের গাড়ি।
স্যাপ দিয়ে গুনে দিবেন এক দুই তিন চার পাঁচ, নগদ স্যাপ দিয়ে গুনে দিবেন পাঁচ হাজার টাকা ছাড়, সাথে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে যেখান থেকে আসেন।
আচ্ছা, সারা বাংলাদেশ।
তো আরো গাড়ি আছে আমাদের, শুধু এই গাড়িতে না, শুধু এই গাড়িতে না, আমাদের যত গাড়ি আছে এখানে সব গাড়িতে পাঁচ হাজার টাকা ছাড়, সব গাড়িতে পাঁচ হাজার টাকা ছাড়, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখানে যে আরেকটা গাড়ি আছে, এখানে আপনাদের কালেকশনের অভাব নাই বন্ধুরা, দর্শকরা, আমাদের ক্রেতারা। এই যে এখানে আপনার পাতা কালার আছে, লাল কালার আছে, তারপর আপনি নীল কালার আছে। আপনারা যে গাড়ি নেন, যে গাড়ি নেন, যে কালার চান, যে যে মডেল চান, সব রকমের মডেল, সব রকমের কালার, সব রকমের গাড়ি আমরা দিতে পারবো। আসেন পরের গাড়ি দেখাই।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা সব ধরনের গাড়ি কিন্তু চাইলে নিতে পারবেন।
এখানে আমরা এই মিনি বোরাক একটা দেখতে পাচ্ছি, এস পাওয়ারের, S power mini Borak.
এস পাওয়ার মিনি বোরাক। আচ্ছা,
S power mini বোরাকের দাম পড়বে আপনার, এটা হচ্ছে ছয় সিটের মিনি বোরাক, এটার দাম পড়বে আপনার এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আপনার এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় নিতে পারবেন সারা বাংলাদেশে।
ছয় সিট,
Delivery charge free, delivery charge free.
free delivery.
গাড়িটা একটু আমরা বের করে দেখাই যাতে আমাদের ক্রেতারা গাড়ির সম্বন্ধে আইডিয়া নিতে পারে।
আচ্ছা আচ্ছা, এখানে আসলে হিউজ গাড়ির কালেকশনের কারণে কিন্তু সব গাড়ি আমরা অ্যাভেলেবেল দেখাইতে পারতেছি না, প্রচুর গাড়ি।
এই যে এই যে গাড়ির গাড়ির মোটরটা দেখান, কন্ট্রোলারটা দেখান, এই যে বড় মোটর, বড় কন্ট্রোলার, গাড়ির সব কিছুতে আপনার এস পাওয়ার লাগা থাকবে। যে দেখেন এখানে এস পাওয়ারের সিল দেওয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে গাড়ির মোটর হচ্ছে, কন্ট্রোলার হচ্ছে বড় মোটর, বড় কন্ট্রোলার। আর এই গাড়ির আপনার কোনো ঝাঁকি লাগবে না, এই যে কোনো ঝাঁকি লাগবে না, গাড়ি জায়গায় জায়গায় এক হাতে খেলবে। ফুটবল যেরকম এভাবে এভাবে খেলায়, এটাও সেম এভাবে এভাবে খেলানো যায়, দেখছেন? এই যে ধরার আগে খেলে, অস্থির স্প্রিং।
অস্থির স্প্রিং,
আর গাড়ির সাথে আর একটা সিকিউরিটি ডিভাইস আছে, এটা আপনার গাড়ি লক করবেন, গাড়ি জায়গায় লক হয়ে যাবে। গাড়ি চোরে যদি এই যে টান দেয় এভাবে, গাড়ি আপনার এখান থেকে লড়বে না, এখানে জায়গায় অফ হয়ে এখানে আপনাকে অ্যালার্ম দিবে, সাথে আবার অ্যালার্মও দিবে।
গাড়ি নড়বে না। আচ্ছা
আপনার অ্যাম্বুলেন্সে যেরকম অ্যালার্ম দেয় সেম ওইরকম একটা আপনার অ্যালার্ম দিবে, ডাক দিবে।
আচ্ছা
আবার গাড়ি চাবি দিয়েও অন করতে পারবেন, রিমোট দিয়ে অন করতে পারবেন। রিমোট আছে গাড়ির সাথে, রিমোট দিয়ে অন করতে পারবেন, রিমোট দিয়ে অফ করতে পারবেন, রিমোট দিয়ে গাড়ি লকও করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর গাড়ির সাথে হুইপার দেওয়া আছে, এখানে আপনার তিনজন বসতে পারবে, পিছনে তিনজন বসতে পারবে। আর পিছনে আপনার পুরাটা পিছনে আপনার এসএস পাইপ দিয়ে আপনার বাম্পার দেওয়া আছে।
বাম্পার করা আছে। আচ্ছা আচ্ছা,
আর এখানে তিনজন আরামসে বসতে পারবে, দেখেন তিনজন আরামসে বসতে পারবে। এই যে এখানে আমি একজন বসার পরেও কত জায়গা। আবার এখানে যে আমার পায়ের সামনে আরামসে আপনার কাস্টমার বসে, আপনার যাত্রীরা বসতে পারবে, মালামাল নিয়ে বসতে পারবে।
অনেক জায়গা, অনেক মালামাল নিতে পারবে।
আর গাড়ির সাথে আপনার এই যে এখানে সাইড পর্দা দেওয়া আছে, সাইড পর্দা দেওয়া আছে, আর আপনার স্পেয়ার পার্টস পাতি সব দেওয়া আছে।
সাইড পর্দা তো থাকবেই।
আপনার লুকিং গ্লাস থেকে যাবতীয় শুরু করে যা যা আছে সবই আপনারা পাবেন। কিছু গাড়ির সাথে যা যা আছে কিছু আমরা রাখি না, রাখবো না, আপনাদেরকে সব দিয়ে দিব।
আচ্ছা, এই গাড়ির দাম কত নিচ্ছেন?
এই গাড়ির দাম তো বললাম আমরা এক লক্ষ ষাট হাজার টাকা দাম, পাঁচ হাজার টাকা ছাড়, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা
তো আমরা দ্বিতীয় গাড়িটিতে চলে আসি। এই গাড়িটি আপনার হচ্ছে রনেক্স, রনেক্স রনেক্স এটা হচ্ছে প্রজাপতি, এই প্রজাপতি মডেলের এই গ্লাসের গাড়ি।
আচ্ছা, রনেক্স ভাইরাল গাড়ি। আচ্ছা
এটা হচ্ছে আপনার এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম, এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা আপনার সারা বাংলাদেশে গাড়ির ডেলিভারি চার্জ ফ্রি, আমরা গাড়ি পৌঁছাই দিব।
আচ্ছা, এক লক্ষ চল্লিশ পঁয়ত্রিশ হাজার। আচ্ছা
গাড়ির বৈশিষ্ট্যতে আমরা চলে আসি। গাড়ির সাথে আপনারা পাবেন, আহ এখানে তিনজন বসাইতে পারবেন আপনারা, এখানে তিনজন বসাইতে পারবেন, ছয় জন, ছয় সিটের গাড়ি।
আচ্ছা, ছয় সিটের গাড়ি,
আর সাথে এই যে সাথে আরেকটা জিনিস দেখাই, সাথে এটার সাথে আছে আপনার অটোলক, আপনার অটোলক আছে।
অটোলক। আচ্ছা
আপনার গাড়ি যদি লক করতে চান, এই যে রিমোট পাবেন এরকম দুইটা, এই যে দুইটা রিমোট পাবেন, লক চাপ দিবেন, গাড়ি এখানে লক হয়ে যাবে।
আচ্ছা
চাকাটা আপনার আর ঘুরবে না, চাকা এখানেই লক। কেউ গাড়ি কেউ টাচ করবে অথবা গাড়ি কেউ সামনে আগাবে, গাড়ি লক হয়ে আপনাকে অ্যালার্ম দিবে।
আচ্ছা
যেরকম আপনার অ্যাম্বুলেন্সে অ্যালার্ম দেয়, ফায়ার সার্ভিসের গাড়ি অ্যালার্ম দেয়, সেরকম সেরকম এই গাড়িতে অ্যালার্ম দিবে।
আচ্ছা,
আর গাড়ি আপনি চাবি দিয়ে যেরকম আমরা স্টার্ট করি, চাবি দিয়ে যেরকম আমরা স্টার্ট করি, গাড়িতে যেহেতু ব্যাটারি নেই, স্টার্ট এখন আমরা করতে পারতেছি না, দেখানোর জন্য আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ,
এই রিমোট দিয়েও আপনারা স্টার্ট করতে পারবেন, চাবি দিয়ে স্টার্ট করতে পারবেন, রিমোট দিয়ে স্টার্ট করতে পারবেন, আবার রিমোট দিয়ে অফ করতে পারবেন, রিমোট দিয়েও লক করতে পারবেন, রিমোট দিয়ে আনলক করতে পারবেন।
তাহলে চাবি দিয়ে স্টার্ট করা যাবে, রিমোট দিয়ে স্টার্ট করা যাবে। আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে গাড়ির নতুন একটা ফিচার। আর গাড়ি আপনার কোনো ঝাঁকি লাগবে না, গাড়ি আপনার hundred percent free socket jumper. এই যে এক হাতে আপনার খেলতেছে, hundred percent free socket jumper, আপনার কোনো ঝাঁকির চান্স নেই।
ও অস্থির।
গাড়ির পিছনে যে দেখেন বক্স পাইপের বাম্পার দেওয়া, এই যে পিছনে বক্স পাইপের বাম্পার দেওয়া, পিছনে বক্স পাইপের বাম্পার দেওয়া, কোনো ঝাঁকি লাগা বাড়ি লাগলেও আপনার গাড়ি আঘাত খাওয়ার সম্ভাবনা নাই গাড়ির মেইন বডিতে।
আচ্ছা আচ্ছা,
আর গাড়ির সাথে এই যে দেখেন বৃষ্টির জন্য সাইড পর্দা দেওয়া আছে।
বৃষ্টির দিনে সাইড পর্দা থাকবে।
আর গাড়ির সাথে এভরিথিং স্পেস যা যা পাবেন, যেমন আপনার চাকা, লুকিং গ্লাস, আরো যা যা আছে এগুলো সব পেয়ে যাবেন। তো গাড়ির দাম পড়বে আপনার এক লক্ষ চল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ছাড়, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আর এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আপনারা গাড়িটি নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর পরের গাড়িতে আমরা চলে যাই। আর কালার দেখাই দিই, কালার আপনার এই যে এখানে লাল কালার, নীল কালার আছে, এখানে লাল কালার আছে, সরি এখানে পাতা কালার আছে, এখানে পাতা কালার আছে, আরো লাল কালারটা আছে, লাল কালারটা আনফিটিং আছে, যে কালার চাই নিতে পারবেন, নীল, লাল, পাতা।
মানে যে যে কালার চাই নিতে পারবে। আচ্ছা,
পাতা কালারটা একটু দেখাই দিই, যে কালার চাই আপনার ওই কালার নিতে পারবেন। আর এই যে আমাদের এখানে আনফিটিং গাড়ি আছে, এই যে আনফিটিং আনফিটিং গাড়ি আছে।
আচ্ছা, চাইলে নিজের চোখের সামনে কি দাঁড়ায় ফিটিং করে নিতে পারবে ভাই?
অবশ্যই অবশ্যই আপনারা যেভাবে চান, আপনারা যদি চান ফিটিং গাড়ি নেবেন ফিটিং গাড়ি, আনফিটিং নিলে আনফিটিং, যদি চান আমাদের চোখের সামনে আপনারা ফিটিং করে নিতে চান সেটাও আমরা করে দিতে পারবো। যে এই গাড়িটা আমাদের পার্ট বাই পার্ট ফিটিং করে তোলা আসছে, এই গাড়িটা আমরা ফিটিং হচ্ছে, কাজ হচ্ছে এই গাড়িটার।
আচ্ছা, এই এখন ফিটিং হচ্ছে এই গাড়িটা। আচ্ছা, এটা কি গাড়ি ভাই?
এটা হচ্ছে সানডি এস পাওয়ারের গাড়ি, এটা হচ্ছে সানডি এস পাওয়ার গাড়ি, ইজি বাইক, মোটর কন্ট্রোলার এক হাজার ওয়াট, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার।
আচ্ছা, এটার মোটর কন্ট্রোলার কত ভাই? আচ্ছা আচ্ছা, কালার গুলো কিন্তু ভাই অস্থির কালার, একবার অরিজিনাল গাড়ি ভাই এটা।
এটা এটা হচ্ছে আপনার এস পাওয়ার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই গাড়িটা হচ্ছে আপনি কালার দেখলে বোঝা যায়, তারপরে এই যে গাড়ির পাঁচ পাতি দেখলে বোঝা যায়।
সেটা কালার দেখলেই বোঝা যায়, কালারটাই দেখলে বোঝা যায় এটা অরিজিনাল।
এই যে দেখেন গাড়ির পাঁচ পাতির ফিনিশিং দেখছেন, গাড়ির মিটার টিটার, তারপরে যে হেডলাইট, তারপরে আদার যে পাঁচ পাতি আছে ওগুলোর ফিনিশিং দেখলে বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, রাইট।
তার সামান্য এই যে একটা এইগুলা দেখেন, এটা ফিনিশিংটা কি দিছে, এই যে দেখছেন, এটা হচ্ছে original Sunday S power, original Sunday S power.
ভাই যারা একটা গাড়ি কিনে তারা কিন্তু সাথে দুই চারজন নিয়ে আসে, বুঝার লোক যারা জানে তারা কিন্তু গাড়িটা হাত দিলেই বলতে পারে।
অবশ্যই অবশ্যই। তবে ভাই এখানে আপনার বুঝার লোকের মধ্যে অনেকে আপনার ভালো থাকে, অনেকে খারাপ থাকে। ভালো থাকে যারা তারা পিছন দিয়ে বাস দিয়ে দেয়, সরি খারাপ যারা থাকে তারা পিছন দিয়ে বাস দিয়ে দেয় কমিশনকে, আর ভালো যারা থাকে তারা তো অবশ্যই আপনার বুঝে শুনে ভালো একটা গাড়ি নিয়ে যায়। এটা আপনারা কাস্টমাররা মাথায় রাখবেন, এটা আপনারা কাস্টমাররা মাথায় রাখবেন।
খুব সুন্দর একটা কথা বলছেন ভাই আসলে।
তো এটা হচ্ছে আপনার original Sunday S power easy bike গাড়ি, ইজি বাইক গাড়ি হান্ড্রেড পার্সেন্ট সান্ডি, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার। গাড়ি যেহেতু আপনার এখনো ফিটিং হয় নাই, তো সেই জন্য আমরা আপনাদের ফুল কিছু দেখাইতে পারতেছি না, যেটুকু আছে অতটুকু আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে আপনার আহ সামনের সামনের ব্রেক, সামনের ব্রেক।
আচ্ছা,
তারপরে যে মিটারটা একটু দেখাই ভাই, অস্থির একটা মিটার দিছে দেখেন, রয়্যাল এনফিল্ডের মিটার দিয়ে দিছে গাড়িতে।
খুব সুন্দর
রয়্যাল এনফিল্ড বাইকের মিটার পাচ্ছেন আপনারা সানডে এস পাওয়ার গাড়ির মিটারে। এই যে এখানে আপনার এই যে মিটার পাচ্ছেন, হেডলাইট মিটার পাচ্ছেন।
হেডলাইটটা একবারে প্রিমিয়াম কোয়ালিটি,
এই যে দেখেন, এই যে আপনার এই যে ইয়েটা দেখেন, এই হরেনটা দেখেন, হরেনের ফিনিশিং দেখছেন।
খুব সুন্দর।
তারপরে এই যে আপনার সানডি গাড়ির মোটরটা দেখা, মোটরটা তো আমরা দেখাইছি, তারপরে আমরা একটু আবার দেখাই।
মোটরটা দেখাইছি ভাই অলরেডি, মোটরটা দেখাইছি।
এই যে এক হাজার ওয়াটের মোটর, ডাটাই অরিজিনাল ডাটা। এই যে এখানে আবার মোটরের নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, খোদাই করে লেখা।
আচ্ছা আচ্ছা, একবার খোদাই করে লেখা,
এই যে পিছনে আপনার, এই যে পিছনে পিছনে বাম্পার করা আছে, হেডলাইট দেওয়া আছে, তারপরে এস পাওয়ারের মডেল দেওয়া আছে।
পিছনে বাম্পার করা আছে।
তো গাড়ির দামে চলে আসি ভাই, hundred percent original China S power. আপনার একটা নাটও এই গাড়িতে বাংলা পাবেন না, একটা নাটও এই গাড়িতে বাংলা পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না। যদি নাট একটা নাটও যদি বাংলা পান, গাড়ি আমাদেরকে ফেরত দিয়ে যাবেন, সাথে টাকা বুঝে নিবেন যদি কিছু বাংলা পান, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বাহ, আচ্ছা,
তো গাড়ির দাম পড়বে আপনার এক লক্ষ দুই লক্ষ সরি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
পাঁচ হাজার টাকা যেহেতু আমরা ভিডিওর প্রথমে বলছি ডিসকাউন্ট দিব, অরিজিনাল গাড়িতেও ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা ছাড়, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা গাড়ি বুঝে নিবেন, আপনার এলাকায় গাড়ি আমরা পৌঁছায় দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
তো দ্বিতীয় আরেকটি গাড়ি দেখাই। তো আপনারা যদি আপনার ওই যে কমের মধ্যে যদি গাড়ি চান, সানডি গাড়ি কমের মধ্যেও আমাদের কাছে আছে। এটা হচ্ছে আপনার আহ এই গাড়িটা আমরা না দেখাই, যেহেতু এই গাড়িটা আমাদের অনেক মালামাল আছে, এই এখানে আমাদের গাড়ি আছে।
মালামাল রাখা আছে গাড়িতে।
এই এই যে এই সেম গাড়িটা, এটা হচ্ছে আপনার এসপাওয়ার মডেলই, কিন্তু এটা হচ্ছে ওইটা থেকে একটু একটা সাইজ ছোট।
আচ্ছা,
আর এখানেও আপনার সেম আটজন বসাতে পারবেন, এখানেও সেম আপনি আটজন বসাতে পারবেন, ঠিক আছে। তো এই গাড়ির দাম হচ্ছে আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা আপনারা নিতে পারবেন।
এক লক্ষ পঁচাত্তর, পাঁচ হাজার ডিসকাউন্ট থাকবে।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ সত্তর হাজার টাকা আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে দাম আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা থেকে আপনারা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, এক লক্ষ সত্তর হাজার টাকায় আপনারা গাড়ি নিতে পারবেন।
আচ্ছা, এক লক্ষ সত্তর।
আর সাথে ডেলিভারি চার্জ ফ্রি। কালার লাগলে আপনার কালার দেওয়া যাবে, লাল আছে, পাতা আছে, নীল আছে, যে কোনো কালার লাগলে দেওয়া যাবে।
আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার এস পাওয়ার মডেল গ্লাসের, আর এটা হচ্ছে আপনার বোরাক মডেল।
বোরাক মডেল,
বোরাক মডেলটা আপনার এই যে ফোল্ডিং সিট আছে, ফোল্ডিং সিট, ভাও সিট,
ফোল্ডিং সিট। আচ্ছা আচ্ছা, এই গাড়িগুলাই কিন্তু বর্তমানে ভাই জনপ্রিয় হয়ে যাচ্ছে, কারণ কিছু গাড়ি আছে যে পিছন দিকে ঘুরে বসলে মাথা ঘুরে অনেকের, আর
হুম হুম হান্ড্রেড পার্সেন্ট জনপ্রিয় হবে না কেন ভাই? মাথা ঘুরায়, হ্যাঁ মাথা ঘুরায় গাড়ি আপনার যদি আমরা ভালো জিনিস দিই অবশ্যই জনপ্রিয় হবে। যেমন এই যে এটা আপনার এই যে ঘুরাইতে পারবেন, ফোল্ডিং করতে পারবেন, এভাবে বসাইতে পারবেন, যেভাবে ইচ্ছে এভাবে বসাইতে পারবেন।
আবার চাইলে কি খুলে মালামাল নিতে পারবে?
অবশ্যই এই যে নাট সিস্টেম আছে, নাটটা আপনার খুলে এখানে চাইলে এই সিটটা উঠে আপনি এখানে মালামালও বহন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কিন্তু গাড়ির দাম পড়বে আপনার এক লক্ষ আশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ছাড় পাবেন, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা গাড়িটি আপনারা নিয়ে যেতে পারবেন আপনার এলাকায়, সাথে delivery charge free, delivery charge free.
delivery free থাকবে। আচ্ছা
আমরা আপনাদের গাড়ি আপনাদেরকে পৌঁছায় দিয়ে দিব।
আচ্ছা,
আর গাড়ির সাথে আপনার এই যে একটা মালামাল টুল বক্স ফ্রি থাকবে, তারপরে যে স্পেয়ার পার্টস পাতি জগ টক যা আছে, জালি আছে, যা আছে এগুলো সব পাবে, সাইড পর্দা, লুকিং গ্লাস যা যা আছে এগুলো সবই পাবেন।
টুল বক্স ফ্রি থাকবে, জগ গালি সবই থাকবে না?
আর এইটা হচ্ছে আপনার সানডে আট সিটের গাড়ি, আপনার আট সিটের গাড়ি, ফোল্ডিং সিটের, বাউ সিটের, ঠিক আছে।
আচ্ছা
আর গাড়ি আপনার কোনো ঝাঁকি লাগবে না, কোনো ঝাঁকি লাগবে না। এটা হচ্ছে আপনার,
আচ্ছা, সকেট জাম্পারটা একটু দেখেন। ওরে ভাই অস্থির।
এটা হচ্ছে সানডি বোরাক, এই সানডি বোরাক, সানডি স্পর, সানডি স্পর মাঝারিটা, সানডি স্পর আপনার হচ্ছে বোরাক মাঝারিটা, এগুলো হচ্ছে বোরাক, ইয়া বলবো কোম্পানির গাড়ি, বলবো সানডি, বলবো হান্ড্রেড পার্সেন্ট সানডি।
আচ্ছা আচ্ছা,
তারপর এই গাড়ির দাম তো আমরা বলছি, সানডি বোরাক মাঝারিটা আপনার আট সিটের দাম পড়বে এক লক্ষ আশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি, আবার বলে দিলাম।
এই গাড়িতে তো প্রত্যেকটা কালার থাকবে। এক লক্ষ পঁচাত্তর হাজার। আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখাই, সানডি বলবো, সানডি হান্ড্রেড পার্সেন্ট বলবো অরিজিনাল। এটা হচ্ছে আপনার আহ এক দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ছাড় পাবেন, আপনার দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আপনারা গাড়িকে নিতে পারবেন।
দুই লক্ষ চল্লিশ।
দুই লক্ষ, এটা হচ্ছে বড় গাড়ি, এটা হচ্ছে আপনার এটা থেকে এক সাইজ ছোট, আর এটা হচ্ছে একেবারে বড় বড়, ঠিক আছে।
এটা বড় গাড়ি। আচ্ছা আচ্ছা, বড়টা
আর এই গাড়িটাও আপনার সেম আপনার folding seat,
folding seat।
same folding seat, এই যে সেম ফোল্ডিং সিট, সেম ফোল্ডিং সিট.
আচ্ছা,
তাইলে এই যে এখানে আপনার এই যে এখানে বসতে পারবেন, এখানে জায়গা হান্ড্রেড পার্সেন্ট বসতে পারবে, যথেষ্ট স্পেস আছে।
এখানে বসার পর এখানে কি বসতে পারবে সুন্দর মতো ভাই? বাহ, যথেষ্ট স্পেস আছে।
এই যে এটার মোটর হচ্ছে আপনার এই যে এটা নিচে, এটা নিচে মোটর দেওয়া।
এটার নিচে না? আচ্ছা,
আর এই গাড়ির হচ্ছে আপনার ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আর গাড়ির চেচিস হচ্ছে একটাই, ঠিক আছে? এই যে আপনার চেচিস দেখতেছেন, চেচিস হচ্ছে একটাই, মোটা চেচিস।
আচ্ছা, খুব মোটা মোটা চেচিস মনে হচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, মোটা চেচিস, মোটা চেচিস।
আচ্ছা
এটার মধ্যে দুই রকমের গাড়ি, ঠিক আছে? সানডি বোরাক যেটা আছে দুই রকমের গাড়ি, একটা হচ্ছে বলবো সানডি আর একটা হচ্ছে অরিজিনাল চায়না সানডি।
আচ্ছা,
দুইটা দুই রকমের বডি, ওটা আমি দেখাই দিতেছি আপনাদেরকে। এটা আপনার এই যে কোনো ঝাঁকি লাগবে না,
বাহ,
হান্ড্রেড পার্সেন্ট ঝাঁকি ফ্রি, ঠিক আছে?
আচ্ছা
আর গাড়ি আপনার সানডি গাড়ি যদি নেন, সানডি গাড়ি যদি আপনারা চায়না নেন, চায়নাও আছে। আর যদি বলবো সানডি নেন, বলবো আছে, বলবোটা আমরা দেখাই দিছি। আর যদি চায়না সানডি নেন, চায়না সানডিটা আপনাদেরকে দেখাচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট চায়না সানডি original.
আচ্ছা, Battery কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ভাই?
ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস, ছয় মাস গ্যারান্টি।
ছয় মাস। আচ্ছা,
আসেন, এই যে কালার লাগলে কালারও আছে, এই যে এটা হচ্ছে লাল কালার, এটা হচ্ছে পাতা কালার, ঠিক আছে?
আচ্ছা,
আর এই যে এই গাড়িটা হচ্ছে আপনার অরিজিনাল অরিজিনাল চায়না সানডি, ঠিক আছে?
এটাই অরিজিনাল চায়না। আচ্ছা,
অরিজিনাল চায়না সানডি, অরিজিনাল চায়না সানডি। এটা হচ্ছে যে আপনার অরিজিনাল কেন, কিভাবে আমি প্রমাণ করে দিতেছি।
সেটাই প্রমাণ কি যে অরিজিনাল?
সানডি ভাই আসলে কাস্টমারদেরকে বলে রাখি, সানডি বর্তমানে অনেক রকমের আছে, অনেক মডেলের আছে। তো কিছু আছে আপনার হান্ড্রেড পার্সেন্ট চায়না, কিছু আছে বলবোর বলবো কোম্পানি তৈরি করে, কিছু আছে আপনার বাংলাদেশে কিছু ফ্যাক্টরি আছে ওরা তৈরি করে, যেটা সত্যি কথা। আরো আপনার আরো অনেক রকমের আছে, কপি আছে, মাস্টার কপি আছে। তার মধ্যে আপনার প্রথম যে সানডিটা তৈরি হয়েছে এটা হচ্ছে প্রথমটা, ঠিক আছে? এই গাড়িটা আপনারা যদি নেন, আপনার একটা নাটও আপনার বাংলা হবে না। এই গাড়ির দাম পড়বে আপনার দুই লক্ষ ষাট হাজার টাকা, দুই লক্ষ ষাট হাজার টাকা, পাঁচ হাজার টাকা ছাড় পাবেন, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আপনারা গাড়ি কিনে নিতে পারবেন, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
আর গাড়ি অরিজিনাল কিনা আপনাদেরকে দেখাই দিই। এই যে গাড়ির সামনে আপনার এই যে এখানে ইয়ে আছে, ব্রেক আছে।
আচ্ছা,
তারপরে এই যে মিটারটা দেখেন, মিটারটা এই যে অরিজিনাল মিটার, এই যে ভিতরে এই যে দেখছেন ভিতরে সানডি লেখা আছে।
ভিতরে সানডে লেখা আছে। আচ্ছা
তারপরে এই যে আপনার হেডলাইটে, তারপরে এই যে মিটার বক্সে আপনার সানডি লেখা আছে। তারপরে এই যে পর্দার হুটে আপনার সানডি লেখা আছে। তারপরে এই যে সিটে আপনার অরিজিনাল সানডিতে সিটে সানডি লেখা থাকবে না, অরিজিনাল সানডিতে সিটে লেখা থাকবে লোটাস, ঠিক আছে?
আচ্ছা
আর এই যে চেচিস সামনে সামনে এ দেখেন, এই যে চেচিসটা দেখাই, ওই একটু আগে যে গাড়িটা আপনাদেরকে দেখাইছি ওইটা হচ্ছে পুরো পুরোটা এক চেচিস, সামনে যে চেচিস পিছনেও সেম চেচিস।
আচ্ছা,
এটা হচ্ছে সামনে এই চেচিস, এই চেচিস আপনার সামনে থেকে পিছনে আবার আপনার এই যে কালো যে চেচিসটা দেখছেন ওইটা আবার নিচে আছে, কিন্তু পিছনে যে আবার এই বডিটা এটার উপরে দিয়ে দিছে, ঠিক আছে?
হুম, আচ্ছা,
এই যে কালো চেচিসটা আপনার এটার পিছনে গিয়ে এই যে এই লাল চেচিসটা আবার ওই কালো চেচিসের উপরে আছে, ডাবল ডাবল চেচিস।
হুম, উপরে আছে ডাবল। আচ্ছা,
এটা হচ্ছে ডাবল চেচিসের গাড়ি, আর এটা হচ্ছে সিঙ্গেল চেচিসের গাড়ি। আর এটারও সেম আপনার হচ্ছে আপনার
তাহলে মোটর কন্ট্রোলার কত থাকবে ভাই?
মোটর কন্ট্রোলার, মোটর কন্ট্রোলার হচ্ছে আপনার এক হাজার ওয়াট, এই যে এক হাজার ওয়াট, এক হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার, ডাটাই মোটর, হান্ড্রেড পার্সেন্ট সানডি ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার।
এ ডাটাই মোটর ভাই? আচ্ছা
আর কন্ট্রোলার হচ্ছে আপনার এক হাজার ওয়াট। এই যে কন্ট্রোলার এই যে এখানে আছে,
আচ্ছা, একটু দেখান।
এই যে বক্স সিস্টেম, এই যে হান্ড্রেড পার্সেন্ট সানডি কন্ট্রোলার, এই যে কন্ট্রোলার হান্ড্রেড পার্সেন্ট।
বাহ, খুব সুন্দরভাবে সাজানো আছে তারগুলা, গুছানো একেবারে।
এই দেখেন, এই অরিজিনাল সানডি দেখছেন, সিটের সিটের ভিতরে লেদার করে আপনার সিল দেওয়া।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার পিছনে একটু আসি আমরা। পিছনে এই যে আপনার বাম্পার দেওয়া আছে, এসএস এর বলেন, তারপরে এই যে বাম্পার দেওয়া আছে, এস এর উপরে দুইজন মিলে দাঁড়াইলেও কিছু হবে না, ভাঙ্গার কোনো চান্স নাই, ভাঙ্গার কোনো চান্স নাই, একটু ঝাঁকিও হয় না।
পিছনে বাম্পার করা। ভেঙে দেবো তো ভাই, কই উঠতেছেন?
দেখছেন আমি দাঁড়ায় লাফাইলাম, একটু ঝাঁকিও হইলো না। অরিজিনাল তো অরিজিনালই ভাই, এটাই এটাকেই বলে অরিজিনাল। তারপরে যে এখানে দেখেন একটু ফোকাস করেন, এই যে খোদাই করে লেখা আছে, ঠিক আছে, এই যে দেখেন খোদাই করে লেখা, এই যে এখানে খোদাই করে লেখা।
সবকিছু খোদাই করে লেখা। আচ্ছা
তারপরে এটা ফলিং উঠাইতে পারবেন, আবার এই যে এখানে বাস করে এটা এখানে কালার দিয়ে লাগাই রাখতে পারবেন। তো এটার দাম তো আপনাদেরকে বলে দিচ্ছি, আবারও বলি, অরিজিনাল আপনার ডাবল চেজিসের গাড়ি আর ডাবল চেজিস ইজি বাইক, আপনার দাম পড়বে দুই লক্ষ ষাট হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আপনার দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা নিতে পারবেন, delivery charge free.
আচ্ছা আচ্ছা
Original Sunday easy bike, double চেজিসের গাড়ি, ঠিক আছে।
আচ্ছা
আরেকটা গাড়ি দেখাই আপনাদেরকে। আপনার আরেকটা সানডে আছে, এটা হচ্ছে সানডে বোরাক মিশুক।
আচ্ছা,
সানডে বোরাক মিশুকটা দাম পড়বে আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ ষাটে আপনারা নিতে পারবেন, এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট।
সানডে বোরাক মিশুক, এই যে দেখেন সানডে বোরাক, ছয় সিটের গাড়ি, ছয় সিটের গাড়ি।
আচ্ছা, ছয় সিটের গাড়ি। আচ্ছা,
আমাদের এখানে ভাই আপনার সব, আপনারা সব রকম অরিজিনাল, অরিজিনালও পাবেন, আপনার অরিজিনাল চাইলে অরিজিনাল পাবেন, যেরকম চান ওইরকম পাবেন, কিন্তু আপনাদের বাজেট যেরকম ওইরকম, আপনাদের বাজেটের মধ্যে যে গাড়ি আছে ওই গাড়ি পেয়ে যাবেন আপনারা।
সব ধরনের কালেকশন আছে। আচ্ছা আচ্ছা
আর আর এখানে হচ্ছে আপনার Sunday S power, Sunday S power Mishuk, এটা হচ্ছে আপনার এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আপনারা নিতে পারবেন, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ছয় সিটের গাড়ি, ছয় সিটের গাড়ি আপনার সানডে, সানডে মিশুক, সানডে মিশুক।
সানডে
আর এখানে আরেকটা দেখাই অরিজিনাল প্রজাপতি মডেলের। প্রজাপতি মডেলের আপনার বাংলাদেশে বেশিরভাগই গাড়ি কপি, কিন্তু প্রজাপতি মডেলের যেটা আপনার অরিজিনাল ডাইনামিক, সেটা হচ্ছে এই যে ডাইনামিক অরিজিনাল এটা।
ডাইনামিক। আচ্ছা,
এটাতে আপনারা একটা কিছু আপনার কপি পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট যা আছে সবকিছু অরিজিনাল। এই যে এটা আপনার তিনজন বসতে পারবে এখানে, পিছনে তিনজন বসতে পারবে, ঠিক আছে। আর সকেট জাম্পার আপনার হান্ড্রেড পার্সেন্ট খেলবে, কোনো ঝাঁকি লাগবে না, কোনো ঝাঁকি লাগবে না, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর
আর গাড়ির সাথে আপনার আহ এই যে এখানে দেখেন, এই যে এখানে যে পর্দাটা, পর্দাটা দেখেন, এই যে উপরে আপনার র্যাক্সিন, ঠিক আছে। আর ভিতরে দেখেন এই যে লেদার, ভিতরে এই যে এটা ফোমও আছে, প্লাস আপনার উপরে লেদার, লেদার সিস্টেমও আছে।
লেদার, মানে রোদ্রের তাপটা লাগবে না।
তারপরে এই যে আবার এই যে ভিতরে দেখেন, ভিতরে আবার হার্ডবোর্ড, কোনো আপনার রোদের তাপ লাগার কোনো চান্স নাই।
আচ্ছা আচ্ছা,
আর গাড়ি আপনার এটা দেখেন, এই যে সামনে প্রজাপতি মডেল, প্রজাপতি মডেল, তারপর অরিজিনাল, অরিজিনাল আপনার ডাইনামিক, ঠিক আছে। আর এই যে এখানে মোটর হচ্ছে কন্ট্রোলার, এই যে সামনে কন্ট্রোলার দেওয়া আছে, কন্ট্রোলার হচ্ছে আপনার এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট।
এক হাজার ওয়াট।
আপনার সামনে বসতে ব্যাটারি থাকবে একটা, পিছনে থাকবে চারটা, পিছনে থাকবে তিনটা সরি। আর পিছনে হচ্ছে আপনার এই যে আহ মোটর দেওয়া আছে, এটা হচ্ছে চার্জার, চার্জারটা একটু
আচ্ছা, চার্জারটা কি ভাই অরিজিনাল তামার চার্জার হবে?
ভাই, হ্যাঁ অরিজিনাল তামার চার্জার হবে ভাই, অরিজিনাল তামার চার্জার হবে। এটা হচ্ছে আপনার ডাইনামিক চার্জার, দেখেন ডাইনামিক চার্জারে দেখেন ডাইনামিকের ঠিকানা দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সবকিছু আপনার অরিজিনাল পাবেন। তো গাড়ির দামে চলে আসি, গাড়ির দাম পড়বে এটা আপনার এক লক্ষ এই গাড়ির দামে চলে আসি। এই গাড়ির দাম হচ্ছে আপনার এক লক্ষ আটাত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা নিতে পারবেন। এটা হচ্ছে আপনি মিশুক অরিজিনাল ডাইনামিক। এখন বলতে পারেন ভাই বাজারে তো এই সেম রকম গাড়ি আরো কমে পাওয়া যাচ্ছে। ভাই সেম রকম গাড়ি কমে চাইলে আমরাও দিতে পারবো, কিন্তু ভাই এটা কপি গাড়ি, কপি গাড়ি ভাই এশিয়ান মোটরস বেচে না। আপনারা যদি অরিজিনাল গাড়ি নিতে চান, অরিজিনাল গাড়ি একটু আমরাও দাম বেশি দিয়ে আনি, আপনাদেরও দাম বেশি দিয়ে একটু নিতে হবে, স্বাভাবিক। অরিজিনাল ডাইনামিক আপনার কোনো যদি কিছু কপি থাকে আমাদেরকে আপনাদের জরিমানা সহ আমরা গাড়ি আপনাদের থেকে রিটার্ন নিতে রাজি আছি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডাইনামিক।
আচ্ছা
আরেকটা মডেলের আমরা গাড়ি দেখাই এখানে,
আচ্ছা, এই পাশে যেগুলো এটা হলো নয় সিটার।
এটা হচ্ছে নয় সিটের, নয় সিটের আপনার ডাইনামিক।
আচ্ছা,
এগুলা এই যে সেম প্রজাপতি মডেলের, সেম ওটা নয় সিট ছয় সিট।
মানে সেম ওইটার মধ্যে খালি নয় সিট আর ছয় সিট।
হ্যাঁ, এটা এটার হচ্ছে আপনার অনেক গাড়ি দেখবেন আপনার নয় সিটের গাড়ি কিন্তু পাতি বাড়ায় দেয় না, ঠিক আছে?
আচ্ছা
পাতি থাকে আপনার ছোট, আর এই মিশুকে যেরকম পাতি থাকে সেম আপনার এই বড় গাড়িতেও সেম পাতি থাকে, কিন্তু এটা দেখেন পাতি বাড়ানো আছে। এই যে এটা এটা পাতিটা বাড়ানো আছে, এখানে আছে আপনার মোট ছয়টা পাতি আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এক দুই তিন চার পাঁচ ছয়, মোট ছয়টা বাতি আছে। আর গাড়ির আপনার এই যে বডিটা দেখেন, এই যে সাইডের বডিটা দেখেন, দেখেন আপনার সাইডের বডির ফিনিশিং দেখেন। তারপরে যে এখানে আপনার এই এটা আপনি ভাঁজ করতে পারবেন, যদি আপনার গরমের সময় আপনি চাইলে খোলামেলা ভাবে গাড়ি চালাতে যাইতেছেন, এটা ভাঁজ করে যে ফিতা আছে ভাঁজ করে এখানে আপনি ফোল্ডিং করে রাখতে পারবেন।
আচ্ছা, গরমের সময় চাইলে এটা খুলে রাখতে পারবে।
চাইলে আপনার এই যে আমরা সাইড পর্দা দিয়ে দিব, বৃষ্টির সময় আপনার এখানে সাইড পর্দা দিয়ে আপনি গাড়ি চালাতে পারবেন। আবার এই যে এখানে আপনার এই যে গাড়ি স্পেস বড়, এই গাড়িটার মূল কথা হচ্ছে আপনার গাড়ি বডি পোক্ত, বডি পোক্ত সিট হচ্ছে যে আপনি যে স্টিল দিছে গাড়িতে, স্টিল হচ্ছে আপনার জাপানি স্টিল, সামনে পিছনে দেখেন স্টিল হচ্ছে আপনার জাপানি স্টিলের চেচিস, জাপানি বডি।
আচ্ছা
আর গাড়ির আপনার মূল জিনিসটা আপনি গাড়ি, এই গাড়িটা হচ্ছে আপনার ডাবল চেচিসের গাড়ি। এই যে সামনের চেচিসটা আমরা দেখাই, এদিক একটু এদিকে আসেন, এটা এটা দেখতেছেন আপনারা সামনে কালো, এটা হচ্ছে সামনের চেচিস। তো এই চেচিসটা আবার এই যে এই যে আপনার পিছনে গেছে, পিছনে নিয়ে এটা গেছে, পিছনে গিয়ে আবার এই যে এটার উপরে এই যে এই পিছনে যে বডিটা দেখতে পাচ্ছেন, এতটুকু বডি হচ্ছে কি আলাদা আলাদা, পিছনে যে বডি আছে এটার উপরে আবার এই বডিটা পড়ছে।
আচ্ছা আচ্ছা,
তো গাড়িটা আপনার কেমন হেভি হবে আপনারা বুঝতে পারছেন, ডাবল হয়ে গেছে, ডাবল চেচিসের গাড়ি, ডাবল বডি গাড়ি।
ডাবল ডাবল হয়ে গেছে। আচ্ছা
আবার সিট দিতেছে গাড়ি যাতে যে স্টিল গাড়ি যে সিট, এগুলো হচ্ছে জাপানি স্টিলের বডি, ঠিক আছে? গাড়ি আপনার গ্যারান্টি করা গাড়ি থাকবে এটা। তো গাড়ি আপনি যে বুঝতেই পারতেছেন গাড়িটা কতদিন আপনার টেকসই হবে। তো গাড়ির দাম পড়বে আপনার এটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, এক লক্ষ আশি হাজার টাকা আপনারা নিতে পারবেন। সাথে ডেলিভারি চার্জ আমরা ফ্রি করে দিব। আপনারা যে কোনো জায়গায় নেবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় নেবেন, টেকনাফ থেকে তেতুলিয়া, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, সব জায়গায় আমাদের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আমরা গাড়ি পৌঁছাই দিব। এটা আমাদের আপনাদের পক্ষ, আমাদের পক্ষ থেকে এটা আপনাদের প্রতি কমিটমেন্ট, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
তো ভাই আমরা গাড়িটা তো দেখলেনই, আমাদের আরো যে আমাদের কালেকশন আছে হিউজ কালেকশন, সবগুলা কালেকশন আমরা দেখাইলাম। আপনাদের আমাদের গাড়ির কালেকশনও আপনার বাজেটেরও আপনাদের যেরকম বাজেট ওরকম বাজেটের মধ্যে আমরা গাড়ি দিতে পারবো। আমাদের বাইরে আরেকটা গাড়ি আছে আপনার রনেক্স, এই যে রনেক্স
আচ্ছা, বাইরেও কালেকশন আছে আরো।
হিউজ কালেকশন। এটা হচ্ছে আপনার রনেক্স, এটা আপনার এই যে সামনে গ্লাস করা, উপরে হচ্ছে কি আপনার হাফ সাব, পিছনে আপনার এই যে হুড। এটার দাম পড়বে আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা নিতে পারবেন। গাড়ির সামনে ব্যাটারি দিতেছি পানি ব্যাটারি, সাথে ছয় মাসের গ্যারান্টি।
আচ্ছা,
আমাদের ব্যাটারি যত গাড়ি দেখাইছি সবই আমরা পানি ব্যাটারি দিতেছি দিতেছি, আর সাথে গ্যারান্টি থাকবে আপনার ছয় মিনিট ছয় মাসের ছয় মাসের ব্যাটারিগুলো আপনাদেরকে একটু দেখাই।
ছয় মাস গ্যারান্টি থাকবে ব্যাটারি। আচ্ছা আচ্ছা
এই যে এখানে আপনারা ফার্স্ট পাওয়ার আছে, রোড মাস্টার আছে, পাওয়ার প্লাস আছে, কিং পাওয়ার আছে, তারপর আপনার ইলং লাগলে ইলং আছে, আরো অনেক রকমের ব্যাটারি আছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার যারা অরিজিনাল পাওয়ার প্লাস আপনার পলের ব্যাটারি, অরিজিনাল পলের battery, hundred percent power plus, hundred percent first power, hundred percent road master, সবই আপনার চায়না ব্যাটারি।
আচ্ছা, অরিজিনাল পলের ব্যাটারি।
আপনারা যদি কেউ পাইকারি ব্যাটারি দোকানের জন্য পাইকারি ব্যাটারি নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, একেবারে সবচেয়ে চিপ থেকে আমরা আপনাদের থেকে ব্যাটারি দিতে পারবো, যদি শুধু যদি শুধু ব্যাটারি আপনারা নিতে চান।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু বলে দিন।
আর গাড়ি থাকলে তো গাড়ির সাথে আমরা ব্যাটারি দিবই, ছয় মাসের সাথে গ্যারান্টি থাকতেছে থাকতেছেই। আর আমাদের ঠিকানাটা আমরা বলে দিই, আমাদের ঠিকানা একেবারেই সহজ, আপনার চিটাগাং রোড, ঢাকা নারায়ণগঞ্জ চিটাগাং রোড। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা আসতে পারবেন। যাত্রাবাড়ি থেকে আপনারা আমাদের এখানে হচ্ছে আপনার পাঁচ মিনিটের রাস্তা, চট্টগ্রাম থেকে আমাদের ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সাথেই চিটাগাং রোড, ঢাকা নারায়ণগঞ্জ চিটাগাং রোড আমাদের ঠিকানা। আমাদের শোরুমের অপোজিট সাইডে হচ্ছে মাদাইনগর মাদ্রাসা, মাদাইনগর মাদ্রাসার অপোজিট সাইডে আমাদের শোরুম। তো আজকে এই পর্যন্তই। আপনারা যদি আমাদের থেকে গাড়ি নিতে চান, আমাদের ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অথবা যে ঠিকানা বলেছি ওই ঠিকানা আপনারা চলে আসতে পারবেন ফোন কলের মাধ্যমেই। তো আজকে এই পর্যন্তই দর্শক, সালাম আলাইকুম।